আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। পাকিস্তানি নুরস ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। নুরসের কামলি এক্সক্লুসিভ লাক্সারি শিফন কালেকশন হবে, Party wear collection, Pakistani genuine কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ব্র্যান্ডের নাম হচ্ছে নুরস ব্র্যান্ডের কামলি ক্যাটালগ থেকে এক্সক্লুসিভ শিফন কালেকশন। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। শপের নাম হচ্ছে জে এস ট্রেডিং। এখানে শপের অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দেওয়া আছে আমাদের, ফেসবুক এই ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা ডিটেলটা হচ্ছে আপনার বডি পার্টটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে, ওড়নাটা শিফনের মধ্যে হবে, প্যান্টের কাপড়টা আপনার ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে হবে। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে সামনের পার্টটা হবে। এটা গর্জিয়াস টাইপের ড্রেস হবে, লং ড্রেস, লেন্থ আপনার মোটামুটি ফর্টি থ্রি ফোর পর্যন্ত লেন্থ হবে। বডিটা আপনার ফর্টি সেভেন ফর্টি এইট পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, পুরোটা আপনার হ্যান্ড ওয়ার্ক করা আছে, পার্লের কাজ আছে, জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা হবে। আর পুরোটা হচ্ছে হেভি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। পুরো বডির মধ্যে আপনার এভাবে করে কাজ করা আছে। লোয়ার প্যানেলে আপনার টার্সেল ওয়ার্ক করা আছে, এখানে আপনার জিরো সিকোয়েন্সের কাজ করা হবে, কন্ট্রাস্ট সুতার কাজ করা হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা আপনার অল ওভার কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্যান্টের কাপড়টা হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে, এখানে আড়াই মিটার বা পৌনে তিন গজ পরিমাণ কাপড় আছে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা গর্জিয়াস টাইপের হাতা হবে। আর ওড়নাটা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে, পাউডার পেস্ট টাইপের কালার হবে। ওড়নার মধ্যে আপনার অল ওভার কাজ করা হবে। ওড়নার চারপাশে বর্ডার যেটা আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেস টাইপের, এখানে কন্ট্রাস্ট কালার ফ্যাব্রিকের মধ্যে কাজ করা হবে। পরের ডিজাইন হচ্ছে এটা, ডিজাইন নাম্বারটা হচ্ছে জিরো ফাইভ জিরো ফাইভ হচ্ছে এটা ডিজাইন নাম্বার। একই ক্যাটালগের ড্রেস হবে, একই ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইনগুলো চেঞ্জ হবে, কালারগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার লক পার্ল ওয়ার্ক করা হবে এখানে, এখানে আপনার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি সুতার কাজ করা। পুরো বডির মধ্যে আপনার এভাবে করে কাজ করা হবে। নিচে আপনার টার্সেলগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে টার্সেল ওয়ার্ক করা হবে। ব্যাক সাইড আপনার কাজ আছে। আর এগুলোর সাথে আস্তরের কাপড় আলাদা কিনে নেবেন। পাকিস্তানি ড্রেসের সাথে ইনার পার্ট বা আস্তরের কাপড় থাকে না। এটা হচ্ছে আপনার হাতার পার্ট, আর ওড়নাটা হবে সেম কালার, সেম কালার শিফনের মধ্যে দুপাট্টা হবে, আগেরটার মতোই, জাস্ট ডিজাইন চেঞ্জ হবে। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জিরো জিরো এইট, ডিজাইন নাম্বারটা হচ্ছে জিরো জিরো এইট, ল্যাভেন্ডার টাইপের কালার হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, লেন্থ আপনার এটারও ফর্টি থ্রি ফোর পর্যন্ত লেন্থ হবে। এটা হচ্ছে আপনার নেক প্যান্ট, নেক পোর্শন যেটা, এখানে আপনার ঝুল দেওয়া আছে, পার্লের কাজ আছে, হেভি ওয়ার্ক করা, পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন, কোনো কপি বা ভার্সন হবে না। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, ইনার দিলে কালারটা আরো সুন্দর আসবে। প্যান্টের কাপড় হবে এটা। এরপরে হাতার পার্ট হচ্ছে এটা, ফুল স্লিভের কাপড় দেওয়া আছে, কাটওয়ার্ক ডিজাইন। ওড়নাটা হবে এটা, ওড়নাটা আপনার অল ওভার কাজ করা, কাটওয়ার্ক এমব্রয়ডারি, এখানে জড়ি সুতার কাজ করা হবে। নুরস কামলি ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাচ্ছি, প্রিমিয়াম পাকিস্তানি অরিজিনাল ড্রেস। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জিরো জিরো ফোর হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ইয়েলোইশের মধ্যে ডিজাইন হবে কালারটা, আর কন্ট্রাস্ট ওড়নার মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা অল ওভার আপনার হেভি কাজ করা। এটা অল ওভার আপনার গলার মধ্যে পার্লের কাজ আছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনার কন্ট্রাস্ট বা মাল্টি কালার সুতার কাজ করা। তবে লোয়ার প্যানেল যেটা আছে এখানে আপনার হেভি কাজ করা হবে, ঝুলের মধ্যে টার্সেল আছে, গ্লাস ওয়ার্ক আছে, পার্লের কাজ আছে।
স্টোন ওয়ার্ক করা হবে। এটা ব্যাক সাইডেও আপনার পুরোটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। প্যান্টের কাপড় হচ্ছে সম্পূর্ণ আপনার ভিসকস জ্যাকওয়ার্ড। এটার হাতাটাও আপনার গর্জিয়াস হাতা হবে, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। ওড়নাটা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে, চারপাশে বর্ডার যেটা আছে লেস টাইপের ডিজাইন করা হবে। প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো করে, ছয় হাজার দুইশো করে পাকিস্তানি নুরস ব্র্যান্ডের কামলি ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে zero zero six, zero zero six হচ্ছে এটা design number. Chiffon luxury collection হবে, যে কোনো অনুষ্ঠানে পার্টিতে পরার জন্য বেস্ট কালেকশন হবে এগুলো, আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, এখানেও দেখতে পাচ্ছেন গ্লসি স্টোন ওয়ার্ক করা হবে, পুরো বডির মধ্যে আপনার কন্ট্রাস্ট বা মাল্টি কালার সুতার কাজ করা হবে। প্রাইস যেটা বলা হচ্ছে একেবারে ফিক্সড। এগুলো প্রাইস কিন্তু আগে ছিল ছয় হাজার পাঁচশো, এখন পাচ্ছেন ছয় হাজার দুইশো করে। প্রাইস কিন্তু ওঠানামা করে, যেহেতু এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, প্রাইস কোনো সময় কম কোনো সময় বেশি থাকতে পারে। বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো করে। ওড়নাটা আপনার সেম কালারের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়না। প্রাইস যেটা বলা হচ্ছে ফিক্সড হবে ছয় হাজার দুইশো করে। অনেকে দামাদামি করে ডাকেন, এগুলো কপি ভার্সন অনেক পাওয়া যায়। জে এস ট্রেডিং হচ্ছে আমাদের শপের নাম। এখানে অ্যাড্রেস আছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটেড টু ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাহিরে যদি নেন সেক্ষেত্রে আপনাকে আগে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।